আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের আমাদের আজকের পাঠে সপ্তম অধ্যায়। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করবো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা যদি আগের পৃষ্ঠাগুলো বা আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো পরিবারের সুরক্ষা। তো বন্ধুরা, প্রথমে আমাদের একটি কাজ দেওয়া রয়েছে। উপরের ছবিটি পর্যবেক্ষণ করে কি দুর্ঘটনা ঘটেছে তা বলি। পরিবারে আর কি কি নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, এখানে একটি ছবি দেওয়া রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে এখানে আম কেটে যে এই মেয়েটির হাত কেটে গিয়েছে। তো চলো বন্ধুরা, এরকম আরো কি কি ধরনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে সেগুলো নিয়ে আমাদের নিচের ছকটি পূরণ করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন এবং সাতান্ন থেকে। তো এখন আমরা দেখব কাজের সমাধানগুলো। তো বন্ধুরা, এখানে আমি ছকটি পূরণ করেছি। উত্তর, উপরের ছবিতে দেখা যাচ্ছে ফল কাটতে গিয়ে মেয়ে শিশুটির হাত কেটে গিয়েছে। তো এখানে কি কি ধরনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে সেগুলো আমরা দেখি। তো এক নম্বরে অসাবধানতা বশত হাত কেটে যাওয়া, দুই শরীরে কোনো অংশ পুড়ে যাওয়া, তিন আছাড় খেয়ে হাত বা পা ভেঙে যাওয়া। তো বন্ধুরা, এখন আমরা কিছু সারসংক্ষেপ দেখব। পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল, তবে বিভিন্ন কারণে পরিবারের সদস্যদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। পরিবারে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে, দুর্ঘটনায় পড়তে পারে, ঘরে আগুন লেগে যেতে পারে, বাড়িতে চুরি বা ডাকাতিও হতে পারে। আমাদের নিরাপত্তা ঝুঁকি থেকে সুরক্ষার জন্য বিভিন্ন সেবাদানকারী সংস্থা রয়েছে, যেমন হাসপাতাল, ফায়ার ব্রিগেড, পুলিশ বাহিনী ইত্যাদি। পরিবারের কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেডটা নেভাতে সাহায্য করে। পুলিশ চোর ডাকাত ধরে ও আইন শৃঙ্খলা রক্ষা করে আমাদের সুরক্ষা দেয়। আমাদের পরিবেশের সব সবচেয়ে কাছে থাকেন বলে যে কোনো বিপদ আপদে তারা সবার আগে সাহায্য করার জন্য এগিয়ে আসেন। বিপদ তাদেরকে সবার আগে জানাতে হয়। এর পাশাপাশি কোনো দুর্ঘটনা ঘটলে সাহায্যের জন্য তার নির্দিষ্ট সংস্থাকে জানাতে হয়। এজন্য কোনো সংস্থা কোনো সেবা দেয় এবং কিভাবে সেসব সেবা গ্রহণ করা যায় তা আমাদের জানা প্রয়োজন।
সংস্থাগুলো সাহায্য গ্রহণের জন্য দ্রুত যোগাযোগ করার কিছু হেল্পলাইন নম্বর বা হটলাইন ফোন নাম্বার আছে। ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশের সেবা পেতে জাতীয় হেল্প ডেস্ক হিসাবে নয় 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 বা নয়শো নিরানব্বই চালু করা হয়েছে। এ নম্বরে যে কোনো দিন যে কোনো সময় সেবার জন্য বিনা খরচে ফোন করা যায়। ফোন করার সময় বাড়ির ঠিকানা ও প্রয়োজনীয় সম্পর্কিত তথ্য দিতে হয়। এ হেল্প ডেস্ক নির্দিষ্ট সেবাদানকারী সংস্থার সাথে যোগাযোগ করে সেবা পাওয়ার ব্যবস্থা করে। ফোন করা ছাড়াও নির্দিষ্ট সংস্থার দপ্তরে সরাসরি গিয়ে যোগাযোগ করা যায়। তো বন্ধুরা, এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, যেমন প্রথমটা দেখা যাচ্ছে যে ফায়ার ব্রিগেড মানুষদের বাঁচাচ্ছে আগুন থেকে আর তারা আগুনটি নিভাচ্ছে। দ্বিতীয়টা দেখা যাচ্ছে যে একটি হাসপাতালে অসুস্থ ব্যক্তিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তৃতীয়টা দেখা যাচ্ছে একটি লোক পুলিশের কাছে তার রিপোর্ট প্রদান করছে। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী কাজ, উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে পরিবারের সুরক্ষার জন্য বিভিন্ন সংস্থা এবং সেসব সংস্থা থেকে যেসব সেবা পেতে পারি তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, উপরে যে ছবিগুলো রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করে তোমাদের পরিবার সুরক্ষার জন্য যে ধরনের সংস্থা রয়েছে এবং সেগুলোতে কি কি ধরনের সেবা পেতে পারো তা তোমাদের এই ছকে পূরণ করে নিতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, এক নম্বরে রয়েছে সেবাদানকারী সংস্থা প্রতিষ্ঠানের নাম ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। এরা অগ্নিকাণ্ড এবং অন্যান্য সামাজিক বিপর্যয়ে সাহায্য করে। দ্বিতীয়তে হাসপাতাল স্বাস্থ্য সেবা প্রদান করে। তিন নম্বরে থানা আইনি সহায়তা প্রদান করে। পরবর্তী যে কাজটি রয়েছে, সেবাদানকারী সংস্থা সেবা পাওয়ার জন্য কি করা যায় তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, তোমার সেবাদানকারী সংস্থা সেবা পাওয়ার জন্য কি কি করা যায় তা তোমাদের নিচের ছকে লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো এক নম্বরে যোগাযোগের উপায়, নির্দিষ্ট নম্বরে ফোন করব। তো আর দ্বিতীয়তে সরকারি অফিসে যাব। আর কি তথ্য জানবো, আমি কি ধরনের সেবা চাচ্ছি তা তাদের কাছে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, সর্বশেষ যে কাজটি রয়েছে, বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীর সাহায্য পাওয়ার জন্য করণীয় কাজ অভিনয় করে দেখায়। তো বন্ধুরা, এটি তোমরা নিজেরা তোমাদের শিক্ষকের সাহায্য নিয়ে তোমরা এই কাজটি শেষ করবে বা অভিনয়টি করবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে চতুর্থ নম্বর পার্ট, পরিচ্ছন্নতা রক্ষায় আমি। তো তো বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।